চা ছাড়া তো ভাতের কোনো মজাই নেই ভাই। ভাতের সাথে কি পানি দিলে চলে বলেন তো? চা দিতে হবে, চা। কারণ আমরা হচ্ছি চা লাভার। চা লাভারদের অলওয়েজ আপনি চাটাই দিবেন, পানি পুনি কিছু চলতো না, বুঝেন না এই ব্যাপারটা? ও মা গো, এত জ্ঞানের আপনারা, এটা তো বুঝতেই পারিনি। আমি যে চায়ের কাপে অন্য কিছু ঢালছি এটাও আপনারা বুঝে গেছেন, তার মানে কেউ কইছে আপনারা বলদ। হ্যাঁ, আমি তো জীবন আপনারা বলদ কিনা, আপনি হচ্ছেন বিশ্বের মহাজ্ঞানী মানুষ। তো আজকের মেকআপ ভিডিওটা এতই সুন্দর, এতই সুন্দর, এতই সুন্দর, গরিবের আম্বানি মেকআপ দেখতে হলে আজকের মেকআপ টিউটোরিয়ালটা আপনার লেগা, যেখানে একটার পর একটার পর একটার পর এত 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 মানে সিম্পল প্রোডাক্ট, যেটা দেখলে আপনার মাথা ঘুরাইব যে এবারে কি এগুলো দিয়ে রেডি হয়ে কোনো জায়গায় বেরোয়। হবাই I am গরিবস, আর কি বলবো দুঃখের কথা। পাউডারের জায়গায় স্কুল পাউডারও এখানে মাখতে হইতে আছে। এবার বুঝে ফেলান আমার অবস্থানটা কোথায় গেছে। সো গরিবের আম্বানি মেকআপটা দেখার জন্য আপনার অনুরোধ রইল। প্রথমে দিয়েছিলাম টোন আপ সানস্ক্রিনটা, ওইটা দিলে না মুখটা একটু মেকআপ মেকআপ লাগে। আমি যেহেতু একটু শ্যামবর্ণের মানুষ, আমারও ভালোই লাগে, খারাপ তো আর লাগতেছে দেখতেছি না। ওইটা দেওয়ার পরে আমি বর্তমানে কিছুই দেই না মুখে, তার কারণে আমার এবার মার্কেট করতে গিয়ে পাউডারটার কথা ভুলে গেছি, এই সানস্ক্রিনটা কিনা। যেহেতু আমি একটু মাঝে মধ্যে পাউডার পুডার মাখতাম, এই সানস্ক্রিনটা দেওয়ার পর পাউডারও মাখা হয় না। যাই হোক, পরে দিয়ে আর কি পাউডার টাউডার নাই দেখা বোনের বাসায় আইসকুল পাউডারটা পাইছি, এটাই মাইখা নিলাম, একটা হইলেই হইলো। তারপরে আর কি চোখে একটু লাইনার লাগাই নিলাম, একটু কাজল লাগাই নিলাম, একটু মাস্কারা লাগাই নিলাম। আর ঠোঁটে কিন্তু আমি নোট কালার লিপস্টিক দিচ্ছি। এখানে ক্যামেরার কারণে ব্যাটকে রয়েছে, মানে কেমন একটা কালার যে লাগতেছে। এত সুন্দর করে সাজি, তারপর আমার কম দামি মোবাইলের ক্যামেরাটার জন্য না আমার নিজেরই কেমন জানি লাগে, ফইনি ফইনি লাগে। সো মেকআপটা কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হওয়ার পরে না আমি হিজাবটা না পরার পরেও আমাকে অনেক সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ পরের মতো লাগতেছিল। প্রশংসা করার কেউ না থাকলে ভাই এটাই করতে হইব, কি আর করে বলেন। সো এখানে আমরা চলে আসলাম চাচুর বাসায়। চাচুর বাসায় মূলত আমাদের দাওয়াত দেওয়া হয়েছিল আমার দুলাভাইয়ের জন্য। সো দুলাভাই যেহেতু জামাই মানুষ, তো উনি আসার পর পরে ওনার জন্য আপ্যায়ন শুরু হয়ে গেল। আর এখানে আমরা বেলা 3টা বেলার দিকে ওনাদের বাসায় পৌঁছেছিলাম। বোনের বাসা থেকে ওনার বাসাটা অনেকটাই কাছে থাকে। আমাদের যাওয়া দাওয়াতটা ঈদের মধ্যে না গেলে কীরকম একটা দেখায়। ঈদের মধ্যে বর্তমানে ভাইয়ের বাড়ি ছাড়া, বোনের বাড়ি ছাড়া কোথাও যাওয়া হয়নি। মুন্সিগঞ্জ থেকে কিন্তু আমি বোনের বাড়িতে এসেছিলাম বেড়াতে, এখান থেকে আবার চাচুর বাসায় গেলাম দাওয়াতে। সো এইটা ছিল কিন্তু গতকালকে ভিডিওটা তোমাদের সাথে আপলোড করা হয়নি। আর এখানে কিন্তু আমরা খেতে বসে পড়লাম। আর এখানে আমাদের জন্য টেবিলটা সাজিয়েছিল অনেক সুন্দর করে, যেহেতু জামাই মানুষ বলে আপনার। আরে আমরা মেয়েরা কোথাও গেলে কেন যে আমাদের জন্য একটু সুন্দরভাবে কিছু সার্ভও করে না, সাজায়ও না, এইটাই বুঝি না। এই প্রচলনটা প্রতিটা বউয়ের জন্য, মানে ছেলের বউয়ের জন্য হওয়া উচিত, শুধু মেয়ের জামাইয়ের জন্য হলেই হবে না। এটা আমি সকলকে রিকোয়েস্ট করব। আর এই তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাবারে ছিল রুই মাছ ভুনা, দেন চিকেন ভেজিটেবল, তারপরে ছিল গরুর মাংস, আর ছিল মুরগির রোস্ট, এইটাই। আর খাওয়া দাওয়ার পর পরে আমরা দুলাভাইকে একটু মিষ্টি মুখ করালো। তারপরে আমরা বোনের সবাই মিলে চা খাচ্ছিলাম। চা কি খায় না পিয়ে, মানে আমার কিছু পাকিস্তানি ফ্রেন্ড আছে যারা কিনা বলে, তোমরা খাও কেন বলো, পানি চা এগুলো খাও কেন বলো? আমি বললাম, যেটা খামো এটা খামো কমো না তা কী কমো? ওরা বলতেছে না, আমরা বলি খাবারকে যেমন ভাত এটা খাচ্ছি, রুটি এটা খাচ্ছি, আর হচ্ছে পানি জাতীয় যত জিনিস আছে, কোল্ড ড্রিঙ্কস জাতীয় যত জিনিস আছে, এটা আমরা পিও, তুম পিওগে, তুম খাওগে। তারপরে আমি বললাম হ, এখন যদি আমি বাংলাদেশি মানুষের গলা কই চা পান করেন, হে মানে আমাদের দেশে এত শুদ্ধ ভাষা চলে না ভাই, চুপ করে হয়ে থাক। তো আমার ফ্রেন্ডদেরকে এই বুঝতে আমি চুপ করে দিয়েছিলাম। আসলে কি আপনারা কি বলেন, চা খাই না চা পান করি, এটা একটু বলে যাবেন তো। সো আমাদের সাথে কিছু কাঁঠালের বিচি আইছিল, অগরে আমার চাচাই সামলাইতেছিল, আর ওর সাথে আমার চাচাই খেলা করতেছিল, আরেকটা বিছানায় গড়াগড়ি খাইতেছিল। বাচ্চাদেরকে নিয়ে আসলে ওদের মনের মতো ছেড়ে দেওয়াটাই ভালো, কোথায় আসলে ওদেরকে বাইন্ধা না রাখাটাই ভালো। যেখানে আপনার বাচ্চাদের কোনো সম্মান থাকবে না, আপনার বাচ্চাদের কোনো প্রায়োরিটি থাকবে না, আপনার বাচ্চারা কিছুতে হাত দিলে, কিছু ধরলে, কোনো বাসায় গেলে একটু তাদের রিয়াকশনটা দেখবেন। যেখানে বাচ্চারা স্বাধীনতা পাবে না সেইখানে আমি মনে করি আপনাদের না যাওয়াটাই বেটার। যেমন আমরা নিজেরাও সেই স্থানে পাড়াও দিই না, কিন্তু আমাদের প্রত্যেকটা কাজিনের বাড়িতে আমার ভাগিনাগুলা অনেক বেশি ফ্রিডম পায়, ওরা নিজের মন খুলে খেলতে পারে। তাই তো ওরা বারবার আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে যেতে অনেক বেশি পছন্দ করে। তারপরে আর কি, এই তো যাওয়ার সময় কিন্তু আমার চাচি আবারও খাবার প্যাকিং করে দিচ্ছিল। এটা হচ্ছে বরিশাল্লা রীতি নিয়ম যে আপনার বাড়িতে যাব, দাওয়াত খাবো, আবার আসার সময় খাবার প্যাকিং করে দেবেন। ব্যাপারটা কিন্তু সেই বাসায় গিয়ে রাঁধতে হইব না। আর এই তো সকলের সাথে কথাবার্তা বলে লিফটে উঠে পড়বো, তার জন্য দাঁড়িয়েছিলাম। প্রথমে আন্দার আসছিল, পরে আলো আইছে। 9 তলার ফ্লোরে এই বাসাটা থাকায় এত বেশি আলো বাতাস গাইজ, গরমের দিন যে এটা মনে হইতেছিল না, এসি তো কোনো প্রয়োজনই নাই। সো এই ছিল আমার আজকের ডেটা, মাশাআল্লাহ খুবই ভালো গেছিলো, খুবই ভালো লাগছিল। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করতে বলবেন না। নিজের ঈদের আনন্দটা অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনি কি কি এবার ঈদে মন খারাপ ছিল নাকি এবার ঈদে আপনি খুব এনজয় করেছেন, এতটুকু বললেই হবে। চলুন না একে অন্যের ব্যাপারটা একটু শেয়ার করি এবং একে অন্যের মাঝে বন্ধুত্বটাও গড়ে তুলি। আর ভিডিওটা অতিরিক্ত ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, বেশি ভালো লেগে না থাকলে সাবস্ক্রাইব না করলেও চলবে। আল্লাহ হাফিজ।